রিষড়ায় যুবক খুন, মৃতের নাম অভিষেক পাসওয়ান, বয়স তার বাইশ বছর। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যায় রিষড়া পুরসভার আট নম্বর ওয়ার্ড সুপ্রি গলিতে ছুরিকাহত হন ওই যুবক। স্থানীয়রা তাকে পড়ে থাকতে দেখে তুলে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যায়। সেখানে গেলেই চিকিৎসক যুবককে মৃত বলে ঘোষণা করেন। ঠিক কী কারণে যুবককে ছুরি মেরে খুন করা হয়েছে তাই খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় বাসিন্দা জিতেন্দ্র শর্মা বলেন, কোথায় ছুরি মেরেছে জানি না, পাড়ার মধ্যে পড়েছিল, পেটে ছুরি দিয়ে মারা হয় তাকে। আমরা কাপড় বেঁধে টোটো করে হাসপাতালে নিয়ে আসি। Bureau report, Bengal News Xpress.
আমার ভাই
কে মারলো?
আমার ভাই
আমার ভাইকে যেসে মারার পর খুন করে।
আমার ভাইকে যে আমার ভাইকে যে মেরেছে, প্ল্যানিং করে মেরেছে।
हम जानबो और मार के बदल मार চাই।
কি করতো আপনার ভাই? কি করতো?
আমার ভাই স্টুডেন্ট ছিল, পড়ালেখা থার্ড ইয়ার
আমার ভাই পড়তো, থার্ড ইয়ার করছো।
কোন কলেজে?
করছিল, থার্ড ইয়ার বিধান কলেজে ছিল, বিধান কলেজে।
ভাই আমার পড়তো বিধান কলেজে। আমার ভাই একটা
কে মেরেছে কে?
জানি না তো, আমরা জানতাম তো আমি ছেড়ে দেবো ওকে।
প্ল্যান করে মেরেছে, প্ল্যানিং করে।
আমার ভাইকে প্ল্যান করে আজকে মেরেছে।
বাড়িতেই ছিল আজকে? বাড়িতেই ছিল? এক- একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আমার ভাই এইখানেই থাকতো, এইখানেই থাকতো, এইখানেই এই মাঠেই আড্ডা ছিল আমার ভাইয়ের,
সাড়ে সাড়ে ছটার এই এইখানেই ওর আড্ডা ছিল, আর কোথাও যেত না, আর কোথাও
আচ্ছা,
আর কোথাও যেত না আমার ভাই,
যেত না, কোথাও যেত না।
কি নাম আছে আপনার ভাইয়ের?
আর কোথাও যেত না।
নাম কি?
অভিষেক পাসওয়ান।
শেখ পাসওয়ান।
কে আছে বাড়িতে?
আমার আর মা, আমার একটাই ভাই ছিল, আর কেউ নাই।
আর কেউ নেই, আমার একটাই ভাই।
আমার গার্জিয়ান
আমার ছেলের মতন আমার ভাই ছিল, আমার ছেলের মতন।
কি নাম আপনার? কি নাম?
বিনা।
আমার নাম বিনা হাজরা।
আজকে কোথায় গেছিল সকালে?
कि ओकर माई बहिन ऐसे बोलो ऐसे बोलो।
सवेरे कहाँ गेले रहल?
कहाँ कहाँ गया था वो?
हमरा बोलता है सवेरे तो सूत उठा काम में गया हुआ जा संझा बाजार बाजार राशन के दुकान।
क्या करता था लड़का आपका? लड़का क्या करता
माने कंप्यूटर चलाता है, हाथ उठा लेता।
आ, पढ़ाई लिखाई करता था क्या?
और राशन
हाँ, पढ़ाई लिखाई वो गुने तो ओकरा काम
थर्ड ईयर कंप्लीट हुआ।
जाओ उधर जाओ, घर में जाओ, घर में जाओ।
करने नहीं देता। कोई दोस्त कहा कि पॉकेट खर्चा निकल जाएगा, बल करो जे बैठो।
हाँ चप्पल कहाँ?
मैंने आधार आधार कार्ड भी बनाता सबके।
कौन सी कॉलेज कौन सी कॉलेज में पढ़ाई लिखाई करता?
हम नहीं जानता है।
थर्ड ईयर कंप्लीट हुआ है। थर्ड ईयर कंप्लीट हुआ है।
थर्ड ईयर भी कंप्लीट सब हो गया। अरे बेटा कल गए अब आगे साल मैया निकल जाए गे मैया।
भेज दिया।
कुछ हुआ था ये ये दिन में? कुछ हुआ था क्या?
हाँ, एक हफ्ता हुआ, मोबाइल पहले लिया,
कौन लिया था?
कौन लिया था मोबाइल?
मोबाइल चोरी किया झूठो। अब घर में हम झूठो बोला राशन के दुकान में चोरा है। पहले मोबाइले से घटना हुआ, चार हजार मोबाइल में भी रुपया रहा। आई ये नहीं बोला कि हाँ ये आ ओकरा से खटपट हुआ जानू, वही आदमी ओकरा जान ले भाया है।
किससे खटपट हुआ था?
अरे सोझे सोझे दुआरी गली है, वो जाए एगो औरत है, आ वो औरत के कलकुना बेटी के ओकर केलाया लिया गोदी, हम बोलबो करा काहे लेगा, तो कहे जा दे कोई की है ये दुश्मनी ओकरा कायल करे। कहलिए ना वो खतरनाक औरत है। आ एगो लड़का ये नहीं रहता है, ए जाइए नाम बेटा के।
জানি না, আমরা জানি না, কিন্তু ছুটে ছেলেগুলো, ছেলেটা পাড়ার মধ্যে পড়েছিল। আমাদের সব পাড়ার ছেলেগুলো ওকে তুলে হসপিটালে হাসপাতালে নিয়ে এলাম। তার থেকে রাস্তায় পড়েছিল কি রাস্তায় মারা গেল, যে ডাক্তার এখানে বলল যে ছেলে নেই।
কি নাম?
সেই ছেলের নাম হচ্ছে অভিষেক পাসওয়ান।
আহ, বয়স কত?
বয়স মোটামুটি বিশ বছর উপরে হবে।
কি রক্ত বেরোচ্ছিল বা কিছু?
রক্ত তো প্রচুর বেরোলো।
কি মনে হচ্ছে, মানে ছুরি মেরেছিল বা কিছু?
স্যার এটা বলতে পারবো না স্যার, আমরা খালি জাস্ট নিয়ে এলাম। কোথায় কে লেগেছিল কে আমি জানি না, বাস যত জানি এখানে লেগেছিল সাইড পার্সন, ওইটাই দেখেছিলাম। যা কাপড় বেঁধে আমরা এনেছি, জানানো হয়েছে।
পুলিশকে জানানো হয়েছে? কি নাম আপনার?
আমার নাম জিতেন্দ্র শর্মা, আমাদের কাউন্সিলর আছেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনি কি নিজের শখের বাইকটিকে মডিফাই কিংবা কালার করাতে চান, কিন্তু কোথা থেকে করাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তা নেই। হুগলির কলাছড়া অ্যাডভান্স অটোমোবাইল নতুন মাল্টি ব্র্যান্ড বাইক পরিষেবা কেন্দ্রে আপনাকে স্বাগতম। আমাদের এখানে চাহিদা অনুযায়ী অতি যত্ন সহকারে দুচাকা গাড়ি মডিফিকেশন এবং গাড়ির রং করা হয়ে থাকে। তাহলে আর দেরি না করে আপনার প্রিয় বাইকের সমস্ত রকম প্রয়োজনীয়তার জন্য আপনি আজই চলে আসুন আমাদের সার্ভিস সেন্টারে। আমাদের কর্মীরা আপনাকে সেরা পরিষেবা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। আমাদের ঠিকানা Brahmandanga, Kalachhara, Chanditala, Hooghly seven one two seven zero two. আমাদের mobile number nine zero nine one four three four three five two.